ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين.
ছাব্বিশ তারপর আল্লাহ তার পক্ষ থেকে প্রশান্তি নাজিল করলেন তার রাসূলের উপর ও মুমিনদের উপর এবং নাজিল করলেন এমন সৈন্যবাহিনী যাদেরকে তোমরা দেখোনি, আর কাফিরদেরকে আযাব দিলেন। আর এটা কাফিরদের কর্মফল।
ثم يتوب الله من بعد ذلك على من يشاء والله غفور رحيم.
সাতাশ এরপর আল্লাহ যাদেরকে ইচ্ছা তাদের তাওবা কবুল করবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقرب فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا وإن خفتم عيلة فسوف يغنيكم الله من فضله إن شاء إن الله عليم حكيم.
আঠাশ হে ইমানদারগণ, নিশ্চয় মুশরিকরা নাপাক, সুতরাং তারা যেন মসজিদুল হারামের নিকটবর্তী না হয় তাদের এ বছরের পর। আর যদি তোমরা দারিদ্র্যকে ভয় কর, তবে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে তোমাদের অভাবমুক্ত করবেন। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাময়।